মুখরোচক খেতে ইচ্ছা করছে? তাহলে এই রেসিপিটা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। ব্রেড আলু রোল খেতে কিন্তু খুবই স্বাদের। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় ব্রেড আলু রোল। তার জন্য আমরা দুটি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা ভালো করে ম্যাশ করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে দুটি কাটা পেঁয়াজ, একটি কাটা টমেটো, এক চামচ পরিমাণ আদা কুচি, পরিমাণ মতো লঙ্কা কুচি, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন আর কি, কিছু ধনে পাতা কুচি, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ পরিমাণ গরম মশলা ও হাফ চামচ পরিমাণ চাট মশলা, পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এতে চাইলে আপনারা বাঁধাকপিও অ্যাড করতে পারেন, আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এবার আলুর রোল বানিয়ে নিতে হবে এভাবেই। আলুর যে মাখাটা প্রস্তুত হয়েছে, এই আলু মাখাটা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। এই আলুর স্টাফিংটা বিভিন্ন কিছু বানাতে কাজে লাগে, যেমন পাউরুটির মাঝখানে দিয়ে আপনারা বানাতে পারেন স্যান্ডউইচ, কাটলেট বানিয়ে নিতে পারেন এই আলুর স্টাফিং দিয়ে। ব্যাস, বেশ কিছু আলুর রোল আমরা প্রস্তুত করে নিয়েছি। এবার পাউরুটি নিয়ে তার চারধারটা কেটে দেওয়ার পালা। আমরা এখানে সাদা ব্রেড ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্রাউন কালারের ব্রেডটাও ব্যবহার করতে পারেন। এবার প্রত্যেকটি ব্রেডকে এভাবে জলের মধ্যে চুবিয়ে হাত দিয়ে খুব ভালো করে জলটা বার করে দিতে হবে। এটা করার কারণ হলো আলুটা যাতে ব্রেডের মধ্য দিয়ে খুব ভালো করে রোল করে নেওয়া যায়। খুব ভালো করে ব্রেডটাকে রোল করে নিতে হবে যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে, নইলে ভাজার সময় খুলে যেতে পারে। এইভাবেই কয়েকটি ব্রেড রোল বানিয়ে নিতে হবে। আর ব্রেড রোলটা সঙ্গে সঙ্গেই কিন্তু ভাজা যাবে না, দশ মিনিট মতো ফ্রিজে রাখতে হবে যাতে সেট হয়ে যায়, নইলে খুব বেশি তেল টানবে। ব্যাস, দশ মিনিট ফ্রিজে রাখার পর তেলটা এবার গরম করে নিতে হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম করে ভাজা যাবে না, তাহলে কিন্তু বাইরেটা খুব তাড়াতাড়ি ব্রাউন কালার চলে আসবে আর ভেতরটা ভালো করে ভাজাই হবে না। তাই তেল হালকা গরম হলেই তার মধ্যে ছেড়ে দিন আর গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখুন। ব্রেড রোলটা বানানোর সময় এইভাবে কিন্তু ছাঁকনি দিয়ে নাড়তে হবে, নইলে ব্রেড রোল তলায় বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটাকে ততক্ষণ আমরা ভাজতে থাকবো যতক্ষণ না ব্রাউন কালার চলে আসে ও একটা ক্রিসপি ভাব না চলে আসে। তিন থেকে চার মিনিটে কিন্তু এটা ভাজা হয়ে যায়। ব্যাস, বেশ কয়েকটি আমরা এভাবেই ভেজে প্রস্তুত করে নিয়েছি ব্রেড আলু রোল। এবার স্বাদ গ্রহণ করার পালা। আপনারাও বাড়িতে বানান, কেমন হয়েছে আমাদেরকে তা জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও একটি শেয়ার করে দিন।
খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে।